Welcome viewers, welcome to Job Time. তো আমি এখন আছি কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান KVS এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেইখানে, এবং কিছু ইনফরমেশন আছে এই ভিডিওতে, তোমরা দেখো KVS এবং NVS সম্বন্ধে। তো KVS ওয়েবসাইটে আমি আছি এবং সেখানে তোমরা আপডেটস এখানে দেখতে পাচ্ছ, সিটি ইন্টিমেশন যেটা আছে তোমাদের KVS দাও বা NVS দাও, যেটাই দাও, সেই তোমাদের রেজিস্ট্রেশন নম্বর বা যেটা তোমাদের লগ ইন আইডি আছে সেটা দিয়ে তোমরা চেক করে জানতে পারবে যে তোমাদের এক্সামটা কোন সিটিতে পড়বে। তো সেই আপডেটস কিছুক্ষণ আগেই দিয়েছে KVS এবং NVS সংস্থান। তো এখানে আমরা প্রথমে এই যে public notice to view examination city recruitment notification, এটা আমরা এখানে ক্লিক করব। এখানে প্রথমে আমরা দেখতে পারবো কি সম্বন্ধে দেওয়া আছে। আজকে এসছে, তোমরা ডেটটা দেখে নাও, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এবং এখানে শিডিউলও শিডিউল দেওয়া হয়েছে। তো প্রথমে দেখে নিই recruitment of various teaching and non teaching post in Kendriya Vidyalaya Sansthan and Navodaya Vidyalaya Samiti. তো এখানে আমরা ডিরেক্ট চলে যাব যে মূল বিষয়, সেটা হচ্ছে P R T junior secretariat assistant lab attendant, সেটা এক্সাম হচ্ছে দশ এক দু হাজার ছাব্বিশ, টাইম হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা সকাল, এবং এটা দুই ঘন্টার এক্সাম। তারপর মাল্টিটাস্কিং স্টাফ, সেটা হচ্ছে একই ডেটে দশ এক দু হাজার ছাব্বিশ এবং টাইমটা হচ্ছে সেকেন্ড শিফট, এটা আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত দুই ঘন্টা। Assistant commissioner, principal, vice principal এবং পিজিটির এক্সাম এগারো তারিখ, এগারোই জানুয়ারি, এগারো এক দু হাজার ছাব্বিশ এবং টাইম হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা সকাল এবং দুই ঘন্টা duration. T G T and miscellaneous teachers, librarian, administrative officer, finance officer, junior junior translator, assistant engineer, assistant section officer, senior secretariat assistant, stenographer grade one এবং স্টেনোগ্রাফার গ্রেড টু এর এক্সামটা হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং টাইম হচ্ছে আড়াইটা থেকে সাড়ে চারটে বিকেল এবং এটাও দু ঘন্টা। তো তোমরা এখন এই যে দেখতে পাচ্ছ যে লিঙ্কটা দিয়ে আছে, এখান থেকে তোমরা তোমাদের লগ ইন আইডি দিয়ে লগ ইন করলেই সেখানে তোমরা তোমাদের এক্সামের সিটিটা জানতে পারবে। তো এই ছিল KVS এবং NVS এর আপডেট এবং লিঙ্কটা আমি দিয়ে দেবো। এবং তোমরা যদি চাও দেখতে মোবাইল থেকে, তাহলে মোবাইল থেকে তোমরা সার্চ করো KVS অফিসিয়াল ওয়েবসাইট বা NVS অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এই নোটিশটাও তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। এবং সেখানেই আরেকটা দ্বিতীয় যেটা লিঙ্ক আছে সেখানে আমি চলে যাই। এখানে প্রথমে যে click here to view examination examination city, এখানে ক্লিক করলেই, ইয়েস করলেই তোমরা এখানে ডিরেক্ট একদম লগ ইন অপশানে চলে যাবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নং দেবে, এন্টার পাসওয়ার্ড দেবে এবং তোমাদের যেটা সিকিউরিটি পিন সেটা দিলেই সাবমিট করলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে তোমাদের এক্সাম সেন্টার। তো ইনফরমেশন ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার করো।